কেন আপনি তো দেখতে অনেক সুন্দর পছন্দ হয়েছে নাকি আমার পছন্দ হইলে কি বাড়িতে ভাবি আছে না না ভাবি নাই কি বলেন ভাবি নাই আপনারও যেমন জামাই নাই আমারও তেমন বউ নাই ওই যে একটা গান বের হয়েছে না তোমারও জামাই নাই আমারও বউ নাই ওইরকম আর কি আপনি আপনার ভোকালটা অনেক সুন্দর আপনি অনেক সুন্দর গান গাইতে পারেন না কে আমি খুব না আমাদের দর্শকদের একটু গান শুনান না আমি সাথী তুমি কার আমি পারি না তারপর মানে একটু চেষ্টা একটু মানে হয়তো গানের শুনেন ফার্স্ট পর্যায়ে যখন ধরেন যে একটা মেয়েকে একেবারে মেয়ে ওই মেয়েটা কিছুই হয় নাই হ্যাঁ কোনো দিন কোনো ছেলের স্পর্শ হয়ে পায় ওই মেয়ের বিয়ে হয়েছে বিয়ের দিন পরে বাসর ঘরে ডাইরেক্ট কিছু করতে পারবে অবশ্যই পারবে না আগে একটু ইন্ট্রোডিউস হইতে হবে একটু ফ্রি হইতে হবে তারপরে তো আপনি একটু গান গান আমরা একটু আপনার সাথে ফ্রি হয়ে যাবেন তারপরে মাঠে নামতেছি আসলে আমি গান মানে যখন একটু গুনগুন করে গায়ে যখন মানে বাসায় থাকি একা একা বা ভালো লাগে না তখন একটু বলি তো আপনি যেহেতু বলছেন আমি মানে বলতেছি সমস্যা নেই আমি জানি না দর্শক কি তুমি বাসো কি তাও আমি জানি না তুমি বাসো কি তাও আমি জানি না আমার গান আমি বন্ধু করিয়ারে যাব চিন্তা হলে আমি নলে যাব রে হে তুমি বাসো কি না তাও আমি জানি না ভালোবাসো কি না তাও আমি জানি না আমার কানা আমি বন্ধু করি আরে যাব চিন্তা হলে আমি চিতা নলে যাবো রে হে আমি গান আমি জানি না কেমন একটু বলি কিছুক্ষণ আগে বলছিলেন আপনি একটা প্রবাসী কি যেন বলছিলেন আমি হ্যাঁ বলছিলাম আসলো মানে দিন বাসায় একা একা থাকি ভালো লাগে না কোথাও যাই না তো চিন্তা ভাবনা করছি মানে যদি কোনো ভালো প্রবাসী ছেলে পাই প্রবাসী হোক বা বাংলাদেশি হোক কারণ যদি মানে যেই দেশেরই হোক তো আমি আর কি যদি কেউ আমার সাথে মানে বা আমার সাথে কথা বলতে চাই বা বা মানে হয়তো পছন্দ করে মনে করেন যে আমি মানে নাম্বার দিয়ে দিব মনে করেন আমার সাথে যোগাযোগ করব আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে আর আর তো দর্শক আমরা তার নাম্বারটা দিয়ে দেবো আশা করি তার সাথে আপনারা যোগাযোগ করে নেন আমরা বিদায় নিয়েছি ভালো থাকেন